ফেসবুকে আসলে আমাদের সামনে ভিডিওগুলো অটোমেটিক প্লে হয়ে যায়, এটা নিয়ে কিন্তু অনেকেই বিরক্ত হন। দেখবেন আপনি যে ভিডিওটা দেখতে চাচ্ছেন সেটাও প্লে হয়ে যাচ্ছে অটোমেটিক, যে ভিডিওটা না দেখতে চাচ্ছেন সেটাও অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে। আপনি চাচ্ছেন যে ফেসবুকে আসার পরে আপনার পছন্দ মতো আপনি একটি ভিডিও প্লে করবেন, আপনার যে ভিডিওটি পছন্দ হবে সেই ভিডিওটি আপনি প্লে করে দেখবেন, ঠিক আছে? এটা আপনি কিভাবে করবেন চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। ওকে, ফার্স্টে আপনাকে প্রোফাইলের আইকনের উপর ক্লিক করতে হবে অথবা লোগোর উপরে ক্লিক করতে হবে। লোগোর উপরে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এই যে সেটিংস, এই সেটিংসে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই সেটিংসটা আপনি ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি একটু নিচে আসলে আপনি দেখতে পারবেন মিডিয়া, এই মিডিয়াতে আপনাকে ক্লিক করতে হবে। মিডিয়াতে আসার পর আপনি দেখতে পাচ্ছেন অটো প্লে, এখানে আপনি দেখতে পাচ্ছেন one mobile data and wifi, নিচে দেখতে পাচ্ছেন ওয়ান ওয়াইফাই অনলি, আবার নিচে দেখতে পাচ্ছেন নেভার অটো প্লে অনলি। দেখুন, আমরা যখন মোবাইলের ডাটা ইউজ করি অথবা ওয়াইফাই ইউজ করি তখন কিন্তু আমাদের ফেসবুকে আসার পর কিন্তু আমাদের ভিডিওগুলো অটোমেটিক প্লে হয়ে যায়, ঠিক আছে? তো আপনি এই যে 3 নাম্বার যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এটা আপনি অন করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার সামনে অটোমেটিক কোনো ভিডিও প্লে হবে না, ঠিক আছে? অটোমেটিক কোনো ভিডিও প্লে হবে না, এটা আপনি অন করে দিবেন। অন করার পরে কিন্তু এখন আপনি ফেসবুকে যদি আসেন তাহলে আপনি দেখতে পাবেন আপনার সামনে কোনো ভিডিও কিন্তু অটোমেটিক প্লে হবে না। আপনি যদি চান যে এই ভিডিওটি আপনার পছন্দ হয়েছে তাহলে আপনি এই ভিডিওর উপর ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটি তখন আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।